অবশ্যই বলবেন। আমি কিন্তু আজ এত মজা হয়েছিল রসুন দিয়ে আর হওয়াতে এটা থেকে পেঁপে পাড়াটা খুব ভিজিয়ে তারপর ভেজে নিয়ে বানিয়ে দিচ্ছে আর ওর হয়ে এসেছে। তো এখন আমি আসসালামু আলাইকুম। বৃষ্টি ভেজা একটা মিষ্টি সকাল দিয়ে শুরু হয়েছিল গতকাল শুক্রবার দিনটা। বৃষ্টির হাত ধরে যেন শীতের আগমনটা পুরোপুরি চলে এসেছে। আজকে অনেকটাই শীত লাগছিল। শীতের আগমনের সাথে কিন্তু ধুলোবালিরও একটা আগমন হয়ে যায়। তো এই বৃষ্টিতে যেন সব গাছপালা সব কিছু ধুয়ে কেমন যেন ঝকঝকে চকচকেই করছিল, অনেকটাই সুন্দর লাগছিল আজকের পরিবেশটা। তো শুক্রবার যেহেতু অনেকটাই দেরি করে ঘুম থেকে ওঠা হয়েছে আর একটু বৃষ্টিও হচ্ছিল সেই সাথে, তো নাস্তা বেশ কিছু আয়োজন করিনি, একেবারে নর্মাল চা নাস্তাই করেছি। তো রায়ান তো চা নাস্তা পছন্দ করে, কিন্তু রূপাকে নিয়ে আমার যত ঝামেলা হয়ে যায়। তো একটু নুডলস রান্না করছি, সামান্য কিছু পেঁয়াজ আর রসুন দিয়ে আর যে মশলাটা সেটা দিয়ে একটা কাঁচামরিচ দিয়েছি আর একটু কাঁচা তেল দিয়েছি। তো এভাবে নুডলসটা রান্না করলে কিন্তু খুব ভালো লাগে, খুব সুন্দর একটা ফ্লেভার হয়। তো বৃষ্টির দিন মানেই তো খিচুড়ি আর গরুর মাংস। তো গরুর মাংস রান্না করছি। তো গরুর মাংসতে এভাবে মেথি দিয়ে ফোড়ন দিয়ে খেতে কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি প্রথমে তেলে কিছুটা মেথি তেজপাতা দিয়ে একটা ফোড়ন দিয়েছি, তারপর মাংসগুলো দিয়ে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, তারপর হলুদ, মরিচ আর কিছু গরম মশলার গুঁড়া দিয়ে এখন মাখিয়ে বসিয়ে দিলাম। তো বাহিরের বৃষ্টিটা আসলে এতটা ভালো লাগছিল আজকের দিনটা, রান্নাবান্না করতেও ভালো লাগছিল। তো খিচুড়ির জন্য আমি এখানে বেগুন নিয়েছি, বেগুন ভাজা করব আর গরুর মাংসের সাথে একটু আলু দিব। আর খিচুড়িটা আজকে ভুনা খিচুড়ি রান্না করছি, কিন্তু সাথে এই যে আমার রঙিন সবজি, বলতে গেলে এই শীতকালের সবচাইতে পছন্দের যে সবজিগুলা সেগুলা কেটে নিয়েছি। তো বেগুনটা আমি এখন লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। এভাবে মেখে রেখে দিলে আর বেগুনগুলো যখন ভাজবো তখন বেশি একটা তেল শুষে নেবে না। তো যে সবজিগুলো কেটেছি আমি এগুলো একটু তেলে পাঁচফোড়ন দিয়ে হালকা একটু হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। খিচুড়ির জন্য আমি এখানে মুগ ডাল, মুসুরির ডাল আর বোটের ডাল দিয়ে পোলার চাল নিয়েছি। তো সেগুলো এখন ধুয়ে নিব। তো এখানে আলু দিয়ে মাংসটা আরও একটু কষিয়ে নিচ্ছি আর এদিকে আমি খিচুড়িটাও বসিয়ে দিব। তো এখানে তেলে পেঁয়াজ, তেজপাতা, এলাচি, দারচিনি সব কিছু দিয়ে একটু ভেজে নিলাম। তো এখন দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সব কিছু দিয়ে সামান্য একটু পানি দিয়ে এটাকে আমি কষিয়ে নিব।
তো মশলাটা কিছুটা কষানো হয়ে যাওয়ার পর আমি যে চাল ডালগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলা দিয়ে ভালোভাবে একটু ভেজে নিয়েছি। তো এখন আমি যে সবজিগুলো ভেজে নিয়েছিলাম সেটাকেও দিয়ে দিলাম। এখানে সবজি বলতে আমি কিছুটা ফুলকপি, শিম, আলু, গাজর সব কিছুই কেটে দিয়েছি। তো এভাবে সবজি দিয়ে যে খিচুড়িটা আমি বেশিরভাগ খেয়ে থাকি সেটা হচ্ছে পাতলা খিচুড়ি, কিন্তু সাহেবের আর সাহেবের মেয়ের ভুনা খিচুড়ি পছন্দ, তো সবজি দিয়ে আজকে ভুনা খিচুড়ি করে নিব। তো গরু মাংসটা হয়ে আসার পর কিছুটা ঝোল আমি খিচুড়িতে দিয়ে দিয়েছি। এটা আমি আমার এক ভাবির কাছে দেখেছি, খুব ভালো লাগে খিচুড়ির সাথে একটু মাংসের ঝোল দিয়ে দিলে। তারপর শেষ পর্যায়ে এই যে গরম মশলার যে গুঁড়া আমি করে থাকি সেটা দিয়ে দিলাম খিচুড়িতে। তো গরুর মাংসটা এখানে হয়ে গিয়েছে। শেষ পর্যায়ে কিছুটা কাঁচামরিচ আর জিরার যে ফাঁকি সেটা দিয়ে তো ঢাকনা দিয়ে রেখে দিলাম। তো আমার খিচুড়িটাও মাশাআল্লাহ অনেকটাই হয়ে এসেছে। তো এখন আমি কিছু ধনে পাতা দিয়ে দিচ্ছি। এখানে আমি ঘি দিচ্ছি না বা কেওড়ার জল কিছুই দিচ্ছি না, ধনে পাতাই দিয়ে দিলাম। তো একটু উল্টে পাল্টে ভালোভাবে তো আমি এখন কিছু সরিষার তেল দিয়ে দিব, এতে করে খুব ভালো একটা ফ্লেভার হবে খিচুড়ির। তো এদিকে আমার খিচুড়িটাও হয়ে গিয়েছে। এখন আমি যে বেগুন সেগুলোও ভেজে নিচ্ছি। তো খিচুড়িতে আমি শেষে কিন্তু অনেকটাই ধনেপাতা দিয়েছি। আমরা পাতলা খিচুড়িতে সবজি দেই, সব কিছুই দেই, কিন্তু ভুনা খিচুড়িতে কখনোই দেই না। আর আমার বাচ্চারা তো সবজির নাম শুনলেই হয় যত বায়না খুঁজবে যেন না খেতে হয়, তো সেজন্যই আজকে এই কাজটা করলাম। ভুনা খিচুড়ির সাথেই এই যে বিভিন্ন ধরনের সবজি দিয়ে ভুনা খিচুড়ি রান্না করলাম। আলহামদুলিল্লাহ এত মজা হয়েছিল। আমিও আসলে আজকেই প্রথম এভাবে ট্রাই করেছি। আমি পাতলা খিচুড়িতে দিই, কিন্তু ভুনা খিচুড়িতে এভাবে সবজি কখনোই দিই না। তো খাওয়া দাওয়া করতে করতে বিকেলের নাস্তা নিয়েও ভাবছিলাম বিকেলে আজকে কি করা যায়। তো আমার কাছে মিষ্টি জাতীয় কিছুই ভাজা পোড়া খেতে ইচ্ছে করছিল, তো ভাবছিলাম কিছু পিঠার আয়োজনই না হয় করি। তো দুপুরে যখন রান্নাবান্না করছিলাম তখন আমাকে আমাদের যে দোতলায় ভাড়াটিয়া সে আমাকে এই যে পেঁপেটা দিয়ে গিয়েছে। আমাদের এই পেঁপে গাছটা যে বাড়ির একদম সাথেই হয়েছে, কিন্তু এতটা উঁচু হওয়াতে এটা থেকে পেঁপে পাড়াটা খুবই কষ্ট হয়ে যায়। তো দেখা যায় যে দোতলায় যে রান্নাঘরের জানালা সেটা দিয়ে কিছুটা পেঁপে পাড়া যায়, তো আমাকে একটা পেঁপে দিয়ে গেল। তো বিকেলে আমার মেয়ে আমাকে চা বানিয়ে দিচ্ছে আর ওর বাবার জন্যও নিচ্ছে। তো চা খেয়ে এখন বিকালের নাস্তার আয়োজন করছি। তো আজকে আমি আমার শ্বশুরবাড়ির এলাকার বিখ্যাত একটা পিঠা, পান্তুয়া পিঠা, এটা তৈরি করব। আমি আসলে জানতাম না যে এটা আমার শ্বশুরবাড়ির অনেক বিখ্যাতই একটা পিঠা।
আমার শ্বশুরবাড়ি নোয়াখালী অঞ্চল, হয়তো বুঝতে পারছেন এই পান্তুয়া পিঠা নোয়াখালী অঞ্চলেরই নাকি খুব বিখ্যাত পিঠা। এই পিঠার জন্য আমি আমাদের পরিমাণ অনুযায়ী এখানে একটা ডিম নিয়েছি, তারপর এই যে তিন চামচ পরিমাণ আটা নিয়েছি, আর এখানে দিয়ে দিলাম প্রায় এক কাপ পরিমাণ দুধ। তো এটা দিয়ে সবটুকু মাখানো তো হচ্ছে না, তো কিছুটা পানিও দিয়ে দিলাম। তারপর এই যে এখানে একটু লবণ দিয়ে দিলাম, আবার এক কাপ পরিমাণ চিনিও দিয়েছি। আমি যে আটা দিয়েছি তখন চিনিটাও দিয়েছিলাম। তো এটা অনেকটা মেশানো হয়ে যাওয়ার পর আমি এখানে তিনটার মতো যে এলাচি সেটাকে একটু পিষে তারপর এই তো এখন গ্রেভিটার সাথে মিশিয়ে নেব। আসলে এটা যে আমার শ্বশুরবাড়ি নোয়াখালী অঞ্চলের বিখ্যাত পিঠা আমার কিন্তু জানা ছিল না, আমার ফেসবুক থেকেই জানা। ফেসবুক থেকেই অনেকটা এটা রেসিপিটা শেখা। আমি কিন্তু কখনোই খাইনি, আমার শাশুড়ি এটা কখনোই করেনি। তো এখন যেটা করছি, একটা ডিম পুষ করে নিচ্ছি, আর যে ডোটা সেটাকে কিন্তু আমি একটু ঢাকনা দিয়ে রেখেছি। তো ডিম পোস্টটাকে আমি যে ডোটা করেছি সেটাতে ভিজিয়ে তারপর ভেজে নিচ্ছি। তো এভাবে কিন্তু প্রতিবার এটা ভাজা হয়ে যাওয়ার পর আবারও আমি যে ডো সেটাতে ভিজিয়ে তারপর আবারও ভেজে নেব। তো এভাবে প্রত্যেকবার এক একবার ভাজার পর পর একটা করে লেয়ার হচ্ছে, আর প্রতিটা লেয়ার কিন্তু অনেকটাই আমি ভেজে নিয়েছি, খুব গাঢ় একটা কালার করেছি, যার কারণে আমি যখন এই পিঠাটা কেটে নিব তখন খুব সুন্দর একটা শেড হবে। প্রতিবারই পিঠাটা ভাজা হওয়ার পর আবারও গ্রেভিতে ভিজিয়ে আবারও ভেজেছি। তো এভাবে অনেকগুলোই লেয়ার হয়েছে। তো তাড়াহুড়া করে গরম গরমই পিঠাটা কেটে নিয়েছি, যেহেতু বাচ্চারা অপেক্ষা করছে নাস্তা খাওয়ার জন্য। তো এই তো আমার পান্তুয়া পিঠা তৈরি, কেমন হয়েছে অবশ্যই বলবেন। আমি কিন্তু আজ প্রথম করেছি আমার শ্বশুরবাড়ির বিখ্যাত এই পিঠা। তো এই ছিল আজকের আয়োজন, আজ এ পর্যন্তই। দেখা হবে ইনশাআল্লাহ আগামী ব্লগে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ।